অনেক প্রিয় বান্দার ঘটনা কোরআনে উল্লেখ করছে। যেমন ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আল্লাহ তাআলাই তো উল্লেখ করছে। তো উল্লেখ করতে গিয়ে আল্লাহ তাআলা নিজে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস। নবীজিকে আল্লাহ বলছে, বন্ধু আপনাকে আমি একটা চমৎকার খুব সুন্দর একটা গল্প শোনাচ্ছি। সেই গল্পটাই ইউসুফ আলাইহিস সালামের গল্প। তাহলে আল্লাহ তাআলা নিজে বলছেন যে এটা আহসানাল কাসাস, এটা একটা সর্বোৎকৃষ্ট গল্প, চমৎকার কাহিনী। তাহলে আল্লাহর প্রিয় বান্দাদের ঘটনাকে আল্লাহ তাআলা বলছে চমৎকার কাহিনী, উত্তম কাহিনী, যে যেটা অন্যদের শুনলে উপকার হবে, উপকার হবে। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আসহাবে কাহাফ সাতজন ইমানদার যুবকের ঘটনা আছে সূরা কাহাফের মধ্যে। তো ওদের ঘটনা বলতে গিয়ে আল্লাহ নিজে বলছে, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক। হে নবী, আমি ওই যুবকদের ঘটনা একবার প্রকৃত পুরা ঘটনাটা সঠিকভাবে আপনাকে শোনাচ্ছি। তো এইভাবে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের আলোচনা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করছে। ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম, ইব্রাহিমের ঘটনা স্মরণ করেন, ইদ্রিসের ঘটনা স্মরণ করেন। এভাবে আল্লাহ তাআলা নবীজিকে বলছে, বন্ধু এই ঘটনাটা মনে করেন, এই ঘটনাটা মনে করেন, এই ঘটনাটা মনে করেন। এইভাবে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, ওনাদের ঘটনাবলী আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করছে আমাদের ইবরতের জন্য, উপদেশের জন্য। এজন্য এই দ্বীনি মজমার মধ্যে, দ্বীনি মজলিসের মধ্যে আল্লাহর কথা আলোচনা হয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আলোচনা হয়, আল্লাহর প্রিয় বান্দাদের আলোচনা হয়। এজন্য পুরা সময়টাতেই আল্লাহ তাআলা রহমত বর্ষিত হয়, রহমত বর্ষিত। এরপরে মনে করেন হাদিসের মধ্যে আছে, তাহলে দুইটা লাভ বুঝলাম। এক নাম্বার হলো এরকম মজলিসে আল্লাহর কোনো না কোনো প্রিয় বান্দা থাকে, আমিও যদি তাদের সাথে বসি তাহলে আমার গুনাহ মাফ হবে। আর এরকম মজলিসে আল্লাহর প্রিয় বান্দাদের আলোচনাই হয়ে থাকে, তো এর দ্বারাও সকলের উপরে কি নাজিল হয়? রহমত নাজিল, রহমত নাজিল। আল্লাহ তাআলা বলছে এই কথাই, তোমার দ্বারা যেন কোনো অশ্লীলতা না ছড়ায়, কোনো মেয়ের দ্বারা যেন কোনো অশ্লীলতা না ছড়ায়। আমাদের এই বালিকা মাদ্রাসাগুলো কি জন্য? দ্বীন শেখাবার জন্য, আখলাক শিখাবার জন্য, চরিত্র শিখাবার জন্য। এক মেয়েকে এটা বলার জন্য তোমার ইজ্জত, তোমার সতীত্ব, তোমার চরিত্র, এটা এক পবিত্র আমানত।
এটা শেখানোর চেষ্টা করা হয়, এটা বোঝানোর চেষ্টা করা হয়, তারে কোরআনের আলো দেওয়া হয়, তারে সুন্নার আলো দেওয়া হয়। বিনিময়ে সে বুঝে আমার ইজ্জতের দাম অনেক, আমার সতীত্বের দাম অনেক। রাস্তার বখাটে দুশ্চরিত্র খারাইয়া মুতে এরম অসভ্য জানোয়ারের জন্য আমার জীবন না।